আলোর উৎসবে ঝলমলে গোটা রাজ্য। আমরাও বেরিয়ে পড়েছি আপনাদের সঙ্গী করে, একের পর এক ঠাকুর দেখছি। বিভিন্ন সতীপীঠ থেকে আমাদের প্রতিনিধিরা আপনাদের সামনে তুলে ধরছেন কালী আরাধনার ছবি। সতীপীঠ, শক্তিপীঠ, তন্ত্রপীঠ, তারাপীঠে এই তিন মতের সমাগম, রীতি মেনে তারাময়ীর আরাধনা। সরাসরি আপনাদের তারাপীঠে নিয়ে যাব। প্রতিমাকে স্নান করিয়ে রাজবেশে মঙ্গলারতি হয় এখানে। ছোলা, মুরকি, ফল, শরবতে শীতল ভোগ দেওয়া হয়। দুপুরে শোল মাছ আর মাংসে অন্নভোগের পর বন্ধ গর্ভগৃহ। সন্ধে ধূপধুনো বৈদিক মন্ত্রে পুজো পাঠ। পুণ্যতিথিতে সরগরম পুণ্যভূম। সরাসরি চলে যাব তারাপীঠ থেকে, রয়েছে অক্ষয়। অক্ষয়, পুজো, মূল পুজোর অনুষ্ঠান আয়োজন কখন শুরু হবে, এখন কি হচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আছে আমি তারাপীঠ মহাশ্মশানে। এই তন্ত্রপীঠ তারাপীঠে এই মহাশ্মশানে সাধক বামদেব মা তারার দর্শন পেয়ে সিদ্ধি লাভ করেছে, তেমনটাই কথিত আছে। তারাপীঠে এই যে কালী পুজো, এই কালী পুজোর রাত্রে তন্ত্র সাধকরা এই রাতকে বেছে নেন তন্ত্র সাধনার জন্য। সেই মতো একটু ছবিটা দেখাবার চেষ্টা করব যে তারাপীঠ মহাশ্মশানে যারা তন্ত্র সাধক আছে তারা প্রত্যেকেই তন্ত্র সাধনায় মেতে উঠেছেন এবং যারা সাধারণ পুণ্যার্থী সেই সমস্ত পুণ্যার্থীরাও এই তারাপীঠ মহাশ্মশানে আসেন। এই সমস্ত যে হোমযজ্ঞ জ্বলে উঠেছে তারাপীঠ মহাশ্মশানে, অনেকের পরিবারে অশুভ শক্তি নেমে আসে এবং এই কালী পুজোর রাতে তারা পুজো অর্চনা করলে তাদের শুভ শক্তি, শুভ সংবাদ আসে, সেই আশাতেই তারা তারাপীঠ মহাশ্মশানে ছুটে আসে। এবং এই মুহূর্তে আমরা একটু কথা বলার চেষ্টা করব তারাপীঠের যে মহাশ্মশান, সেই মহাশ্মশানে এক যে তান্ত্রিক এই মুহূর্তে যে তন্ত্র সাধনা করছেন তার সাথে কথা বলবো যে আজকের এই কালী পুজোর রাতে কেন যারা তন্ত্র সাধক আছে তারা তন্ত্র সাধনার জন্য মেতে ওঠেন সেই নিয়ে একটু কথা বলবো যে এই কালী পুজোর রাতকেই তান্ত্রিকরা তন্ত্র সাধনার জন্য কেন বেছে নেন।
আজকে হচ্ছে দীপান্বিতা অমাবস্যা, শুভ দীপান্বিতা অমাবস্যা, যম অমাবস্যা। এই অমাবস্যাটা একটা ভাইটাল, মানে অন্ধকার, অন্ধকার থেকে আলো, মানে আমাদের সমস্ত কিছু কুপ্রভাব যত সমস্ত কিছু নাশ করার জন্য আজকের এই অমাবস্যাটা খুব ভালো, শুভ। মানে আজকে যত আমাদের মধ্যে খারাপ জিনিস আছে সেগুলোকে নাশ করে ভালো আলোর দিকে আসার জন্য আলোক অমাবস্যা বলে। এই অন্ধকার থেকে আলোর দিকে আসার জন্য আজকে আলোক অমাবস্যা, মানে মৃত্যু থেকে বেঁচে জীবনে ফিরে আসার জন্য এই অমাবস্যাটা হচ্ছে আলোক অমাবস্যা, শুভ দীপান্বিতা অমাবস্যা।
সাধক বামদেব তো তন্ত্র সাধনা করে মা তারার দর্শন পেয়েছিলেন এবং সেই বিশ্বাস রেখেই কি আপনারা এই তন্ত্র সাধনা করে?
অবশ্যই সেই ইয়ে করে বামদেব সিদ্ধি লাভ করেছে এবং বহু সাধক এখানে, প্রত্যেক সাধককে তান্ত্রিককে এখানে আসতেই হবে, কারণ এখানে পঞ্চমুণ্ডির আসনটা এখনো জাগ্রত। এই আসনে বসে মানে 1 লক্ষে 3 লক্ষ জপ করলেই সে সাধনায় সিদ্ধি লাভ করবে। ভারতবর্ষের মধ্যে তন্ত্রপীঠ হচ্ছে দুটো, এক কামাখ্যা, দুই তারাপীঠ। তারাপীঠ হচ্ছে মহাশ্মশান হচ্ছে খুব মানে জাগ্রত, এখনো পর্যন্ত জাগ্রত। অনেক সাধক সাধনা করে পঞ্চমুণ্ডির আসন গঙ্গায় বিসর্জন করে দিয়েছে, কেবলমাত্র তারাপীঠের পঞ্চমুণ্ডির আসনটা বামদেব রেখে গেছে, সিল করে রেখে গেছে। এই জন্যই তারাপীঠে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে তারাপীঠে সব সাধনা হয়। এই যে আমরা বসে আছি না, এর নিচে সব আছে, সবের ওপর বসে সাধনা করা হয় এবং সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে সব সাধনা। ওই জন্যই এখানে সমস্ত তান্ত্রিক জ্যোতিষীরা ছুটে আসে, কারণ এখানে সাধনাটা খুব তাড়াতাড়ি হয় এবং যে কোনো কাজ এখানে সিদ্ধ হয়, হটলাইন যাকে বলে।
এই মুহূর্তে সরাসরি আপনাদের তারাপীঠের ছবি দেখাচ্ছি। তারা মায়ের বন্দনা শুরু হয়েছে তারাপীঠে। আর এবার চলে যাব দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে কালী বন্দনা, মা ভবতারিণীর পুজো উপলক্ষে সকাল থেকেই ভক্তদের ভিড়। 1855 মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণি। এখানে সাধনা করেন ramakrishna paramahamsa. সরাসরি চলে যাব দক্ষিণেশ্বর মন্দিরে রয়েছেন দেবাশিস। দেবাশিস, এই দক্ষিণেশ্বরের কালী মন্দিরের সঙ্গে অনেক ইতিহাস জড়িয়ে আছে এবং প্রত্যেক বছরই বহু মানুষ আসেন, ভক্তরা আসেন এই মুহূর্তগুলোর সাক্ষী থাকতে। এখন ঠিক কি হচ্ছে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় রাত 9টা বাজে, সেখানে মানুষের ভিড় কিন্তু কমের দিকে নয়, মানুষের ভিড় কিন্তু একই রকম ভাবে আছে। তবে অবশ্য যে দক্ষিণ দ্বার, মূলত যেখান দিয়ে বিশেষ পুজোর ব্যবস্থা করা হয় ভক্তদের জন্য, সেই দ্বার আর কিছুক্ষণের মধ্যেই সে কিন্তু বন্ধ করে দেওয়া হবে। শুধুমাত্র পশ্চিম দ্বার এবং ওদিকে উত্তর দ্বার, এই দুটি দ্বার খুলে রাখা হবে, যেখান দিয়ে মানুষ পুজো দিতে পারবে ভবতারিণীর কাছে। তার কারণ 9টার পর থেকেই বিশেষ পুজোর ব্যবস্থা করা হবে, যা কিন্তু সর্বসমক্ষে আনা হবে না। পুজোর ব্যবস্থা অর্থাৎ যে রাত্রিবেলা সারা রাত ধরে যে পুজো হবে তার ব্যবস্থাপনা হবে, সেই কারণে মন্দিরের গেট ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হবে। অবশ্যই ইতিহাস যুক্ত এই যে একটা দক্ষিণেশ্বর, একটা কালী কথা বলতে গেলেই সেখানে বলা যায়। আমার যে পিছনের অংশ, যে নাট মন্দির, এই নাট মন্দিরের শেষ অংশে একটি ঘর রয়েছে, যেই ঘরটিতেই কিন্তু বসবাস করতেন শ্রী রামকৃষ্ণদেব, যেখানে তিনি থাকতেন এবং সেই দক্ষিণেশ্বর মন্দিরেই তিনি কালী ঠাকুর প্রতিষ্ঠা করে সেখানে পুজো শুরু করেছিলেন। এই ঘরেও কিন্তু মানুষের ভিড় রয়েছে, সেখানেও মানুষ তার যে ব্যবহৃত জিনিসপত্র সেগুলি রাখা আছে, সেখানেও বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়েছে, সেখানেও তারা যাচ্ছে। ফলে এই মুহূর্তে বিশেষ পুজো রাত্রি 10:30 11টার পর থেকে যে ঠাকুরের ভবতারিণী আজকে দীপান্বিতা অমাবস্যা, সেই অমাবস্যার যে পুজো, সেই পুজো শুরু হবে, সেই কারণে সেই প্রস্তুতি চলছে। এবং কিছুক্ষণ আগেই আমরা যেটা দক্ষিণেশ্বরের তরফ থেকে বা মঠ মন্দির কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে, ইতিহাসকে বহন করেই তারা পুজো করে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ফলে সেই কারণেই স্বামীজির কথা মেনেই কিন্তু এখানে সেই বলি প্রথা, সেই বলি প্রথা তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে বাজি পোড়ানো হতো, শব্দবাজি পোড়ানো হতো, বিশেষ আতশবাজি প্রদর্শন হতো, সেটাকেও বন্ধ করা হয়েছে। একদিকে জীবপ্রেম, অন্যদিকে প্রাকৃতিক ভারসাম্যকে মাথায় রেখেই এই পুজো। বহু মানুষ রয়েছে, অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছেন নাকি? কতক্ষণ?
তাও আধ ঘন্টা।
আধ ঘন্টার উপর দাঁড়িয়ে রয়েছেন।
এবার অনেকটাই ফাঁকা আছে।
তো আর কি কি প্ল্যান সারাদিন আজকে?
আজকে তো এখানেই প্ল্যান আছে, হ্যাঁ এখানেই।
এখানেই আসা, এটাই কি প্রথমবার?
হ্যাঁ, আমি অনেক দিন ধরেই ভাবি যে আমি দক্ষিণেশ্বর মায়ের পুজো দেবো, তো উপবাস করে থাকি তো এবার সেই কারণে আমার আসা হয়ে ওঠে না যে এত ভিড়ে আমি কীভাবে দেবো। এবার অনেকটা ফাঁকা আছে।
অবশ্যই অনেকে রয়েছেন যারা আগেও এসেছিলেন, আগে তো আপনি আসতেন, মানে এটা প্রথম নয়। যারা নতুন নতুন আসছে তাদের কি, মানে তাদের কি পাওনা রয়েছে বাকি এখন?
মায়ের কৃপা আশীর্বাদ, আজকের দিনটা তো ওই জন্যই বিখ্যাত। সারাদিন মায়ের পুজো করার পর মায়ের সম্মুখ দর্শন হবে।
কত বছর ধরে আসছেন?
আমি তো প্রায় 15 বছর।
একেবারে কেউ 15 বছর ধরে তারা এখনো আসছেন, কেউ আরো বেশি। এমনকি আমরা যখন সন্ধ্যাবেলা কথা বলছিলাম, দেখছিলাম রাজ্যের বাইরে থেকে বহু মানুষ কিন্তু দক্ষিণেশ্বরের এই মন্দিরে পুজো দেখতে তারা এসেছেন। তারা হয়তো কোথাও কোথাও রয়েছেন, তারা সারা রাত ধরে এখানে পুজো দেখবেন, তারপর আগামীকাল সকালবেলা তারা ভোগ গ্রহণ করে তারপরে তারা মন্দির ছেড়ে যাবেন অন্যত্র। তবে মানুষের ভিড় যা কথা বলছে তা হচ্ছে কালী পুজো।
একদমই একদমই দেবাশিস, তোমার সঙ্গে আবারও আমরা ফিরে যাব, দক্ষিণেশ্বরের পুজো দেখব।